হ্যাঁ, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি দেশ বিক্রি করব না। আমরা আওয়ামী লীগ স্বাধীনতা আনছি। তা আপনারা স্বাধীনতা আনছেন ভালো কথা, কিন্তু স্বাধীনতা তো আপনারাই ধ্বংস করতেছেন। বঙ্গবন্ধুর কন্যা কইয়া এটা মানুষকে ধোকা দিতে চান। বঙ্গবন্ধুর কন্যা যে কাজ করতে আছে সব তো বঙ্গবন্ধু বিরোধী। সে তো ভোট যাতে জনগণের ভোট ভোট দিতে পারে, ভোট অধিকার সে ফিরেই দিয়েছিল। আর আপনি তো দেশের জনগণের ভোট অধিকার কেড়ে নিয়ে গেছেন। তা আপনার বঙ্গবন্ধুর কন্যা তো খালি মুখে বলার দরকার নাই, আমরা দেখতেছি বাস্তবে দেশের জন্য আপনি কি করছেন। মানুষের দ্রব্যমূল্য কেনার কোনো ই নাই। আমার ভাই বলছে আসলে তিনশো টাকা কাঁচা মরিচের কেজি তিনশো টাকা, ডিম একাল একটা ডিমের দাম পনেরো টাকা। আপনার কোথায় গেছে? আলু সত্তর টাকা। প্রত্যেকটা জিনিসের দাম বাড়তেছে। আর উনি ওনার ওখানে এসি রুমে থাকিয়া মন্ত্রী নিয়ে ওনার চাটুকার চারিপাশে চাটুকার তো প্রাইম মিনিস্টার। আরে প্রাইম মিনিস্টার পিএম দেশ সুন্দর চলতেছে। আর দেশ যে দুর্নীতিতে আজিজ সৃষ্টি হইতেছে, বেনজির সৃষ্টি হইতেছে, মতিউর সৃষ্টি হইতেছে, আসাদুজ্জামান সৃষ্টি হইতেছে, আরো একের পর এক এই ছাগল কাণ্ড থেকে শুরু করে দেশ যে সব লুটতে লুটতে শেষ। এমনকি আপনার বর্তমান এমপি আওয়ামী লীগের একটা ব্যাংকের চেয়ারম্যান একে আজাদ, সে একটা সবাই বলতেছে যে আট দশটা লোক ব্যাংকগুলাকে লুটে সব টাকা নিয়ে গেছে। এটা সরকারও জানে, গোয়েন্দারাও জানে। আট দশজন লোক মাত্র একে আজাদ বলতেছে যে ব্যাংকে কিছু নাই, সব শেষ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কি আওয়ামী লীগের এমপি? তাহলে আপনি সব জানেন। আপনি বলেন কথায় কথায় যে ঠিক আছে বঙ্গবন্ধুর খুনিদেরকে আমি বিদেশ থেকে নিয়ে আসবো, আমি বিচার করব। তাই যারা দেশটা লুট করলো, ব্যাংক লুট করলো, অর্থনীতি লুট করলো, দুর্নীতি করলো, এই দুর্নীতিবাজদেরকে বিদেশ থেকে আইনা বাংলার মাটিতে বিচার করব, এই কথা তো আপনি মুখে শুনি না। আপনি কিসের দেশপ্রেমিক? আপনি বলেন ইলিশ আমি করিয়ে দিয়েছি। হ্যাঁ, চুক্তি বাতিল তো করতেই হবে, দুর্নীতিবাজদের গ্রেপ্তার তো আইনে করতে হবে। আপনি ওখানে থাকলে হবে না, সেইটাই তো যুক্তি দিয়ে বলতেছি যে বঙ্গবন্ধু খুনিদের আনতে চায়, কিন্তু যারা দুর্নীতি করে কানাডায় বেগম বাড়ি করছে, দ্বিতীয় হোম করছে আপনার মালয়েশিয়ায়, টাকার পাহাড় করছে সুইস ব্যাংকে, এদেরকে ধরিয়ে না বিচার করতে আমরা চাই কি চাই না? কি বলেন আপনারা? আমরা চাই কি চাই না? এই জন্য islami andolan bangladesh আমরা প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই রেলপথ বাংলার জমিনে করতে দেব না। যা প্রয়োজন হয় ইসলামী আন্দোলন রক্ত দিয়ে এর আমরা ফিরাবো ফিরাবো ইনশাআল্লাহ। এই জন্য আমাদের যা কিছু করার আমরা করব, দেশকে বিক্রি করতে দেব না। আমাদের বিক্ষোভ পূর্ববর্তী সমাবেশ থেকে আমরা বলতে চাই ইসলামী আন্দোলনের পক্ষ থেকে যে আপনি এই চুক্তি বাতিল করুন, দশটা চুক্তি বাতিল করুন এবং রেল পথ, রেলের কোনো বগি, ভারতীয় বগি বাংলাদেশে চলতে দেব না ইনশাআল্লাহ। এই এই দেশের জনগণ আমরা দুর্নীতিবাজদেরকে এনে এগুলার বিচার শুরু করেন এবং এগুলা যদি না করেন তাহলে আপনি এর দায় দায়িত্ব আপনাকে বহন করতে হবে প্রাইম মিনিস্টার হিসাবে।